বন্ধুরা, ফেসবুকের অবশেষে নাটকের সমাপ্তি ঘটেছে এবং ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশন যে টুলটি ছিল, এই টুলটিকে দেখুন আবার আপডেট করে নিয়ে এসেছে। এই যে আমি যদি মনিটাইজেশনে যাই আমার এই একটা প্রোফাইল থেকে, তাহলে দেখুন Insteam ads, এখানে কিন্তু একটু প্রিভিয়াস পেজ যে লেখাটা ছিল এখন কিন্তু আবার সেটাকে চেঞ্জ করে কি বোঝাতে চাচ্ছে বা কি কেন এইভাবে আপডেটগুলো দিচ্ছে আবার নিচ্ছে, এটা আসলে বোঝা কঠিন। কারণ 25 সালে আমরা জানি যে ফেসবুকে একটা মনিটাইজেশন সবাইকে দিবে, অর্থাৎ যারা মোটামুটি কাজ করতে পারবে তারা মনিটাইজেশন পাবে। যেমন এখানে কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পেতে চান, যদি একেবারে নতুন হন তাহলে আপনাকে এক ধরনের কাজ করতে হবে। যদি মোটামুটি আপনি কাজ করে থাকেন, একটা দুইটা সেট আপনি পেয়ে যান, তাহলে মোটামুটি অন্য ধরনের আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ যদি আপনি রিলস থেকে মনিটাইজেশন পেয়ে যান আগে রিলসের অ্যাডন রিলসের সেট আপটা, তাহলে অবশ্যই আপনাকে অন্যান্য যে সাইটগুলো রয়েছে যেমন ছবি পোস্ট করা, লেখালেখি করা এবং লং ভিডিও যেটা 3 মিনিটের উপরে যে ভিডিওটা, সেটাকে আপনাকে কন্টিনিউয়াসলি দিতে হবে রিলসের পাশাপাশি। রিলস যদি একেবারে না দিলে হবে না, রিলসের পাশাপাশি এগুলো দিতে হবে। তাহলে আপনি খুব কম সময়ে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, যেহেতু আপনি একটা সেট আপ অলরেডি পেয়েছেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে যে বিষয়টার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে এনগেজমেন্ট। কারণ এনগেজমেন্টটা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এনগেজমেন্ট আপনাকে বাড়াতেই হবে। কেন এনগেজমেন্টটা বাড়াতে হবে এবং এনগেজমেন্টটা সম্বন্ধে ফেসবুক এখানে বলে দিয়েছে যে এনগেজমেন্টটা কিন্তু আপনাকে সর্বশেষ কিন্তু এই এনগেজমেন্টের উপরে গুরুত্ব দিয়েছে এবং আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো এবং শুধুমাত্র এনগেজমেন্টটাই ফেসবুক কিন্তু এখন কাউন্ট করতেছে। এই যে এখানে আসার পর এখানে দেখুন একবার লাস্টের যে অংশটা দেখুন, focus on engagement beyond views and watch time, content that encourages interaction such as reaction, comment, share tends to perform better. অর্থাৎ আপনাকে এখানে আপনার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার এই তিনটা জিনিস ঠিক থাকতে হবে, তাহলে আপনি এনগেজমেন্টটা বাড়াতে পারবেন। আর এনগেজমেন্ট বাড়াতে কীভাবে বাড়াতে হয় আমার এই নিয়ে ভিডিও রয়েছে, এটা আপনি দেখে নিতে পারেন। এখন দেখুন যদি আমি একটা কন্টেন্টে যাই, কন্টেন্টের একটা ইনসাইটে যদি যাই আমি, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই যে ভিডিওটাতে আমি গেলাম, যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু ভিউজ একটা জিনিস দেখাচ্ছে, আর্নিংয়ের একটা অপশন রয়েছে, এভারেজ ওয়াচ টাইম রয়েছে এবং এনগেজমেন্ট, এই জিনিসটার উপর কিন্তু গুরুত্ব দিয়েছে। এবং এই যে এনগেজমেন্ট, নিচে দেখুন একটা অপশান রয়েছে ডিস্ট্রিবিউশন স্কোর এবং উপরে একটা অপশান রয়েছে দেখুন র্যাঙ্কিং বাই ভিউজ। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার যে ভিডিওগুলো রয়েছে সেটার মধ্যে এই ভিডিওটা কত নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে, কারণ এটাকে আপনি অবশ্যই 2 থেকে 3 নম্বর র্যাঙ্কিং কিন্তু রাখতে হবে। 2 থেকে 3 নম্বর র্যাঙ্কিং যদি না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার এটা কিন্তু ভালো অবস্থানে যাবে না। দেশের যে 10টা রিলস, এই 10টা রিলসের মধ্যে আমার যে বর্তমান যে রিলসটা সেটা রয়েছে 5 নম্বরে রয়েছে। পরবর্তীতে যদি আমি এই ডিস্ট্রিবিউশন স্কোরে যাই তাহলে দেখুন এই যে ডিস্ট্রিবিউশন স্কোরটা রয়েছে, এই স্কোরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রিলসকে ভাইরাল করার জন্য। কারণ দেখুন এখানে comments 3.2x lower than your other reels, অর্থাৎ এত গুণ কম রয়েছে এটার মধ্যে কমেন্টস। অন্যান্য রিলস তুলনায় এখানে রিলসের যে কমেন্টের রেশিওটা সেটা কম রয়েছে, এটা নিচের দিকে এবং লাল হয়ে রয়েছে, এটাকে আপনাকে অবশ্যই গ্রিন করতে হবে। 3 second video views 3.1, 3 second video ভিউজটা কম হয়েছে। This is an indicator that your reels is skipped more, যে রিলসটা বেশিরভাগ মানুষে স্কিপ করেছে এই জিনিসটা কিন্তু নিচের দিকে রয়েছে, এটা লাল হয়ে রয়েছে।
এবং দেখুন reaction 1.8 lower than your other reels, অন্যান্য রিলস থেকে এটা 1.8 কম আছে রিয়াকশানটা, অর্থাৎ লাইক কমেন্টটা কম আছে। অ্যাভারেজ মিনিট ভিউ এটাও কিন্তু কম আছে, নিচের দিকে রয়েছে। এখানে এই চারটা নিচেরটা হলো share compare to your other reels, এখানে শেয়ারটা কিন্তু সমান সমান রয়েছে। কিন্তু আপনাকে কিন্তু এই যে পাঁচটা জিনিস, এই পাঁচটা জিনিসকে আপনাকে উপরের দিকে গ্রিন রাখতে হবে। কীরকম গ্রিন রাখতে হবে দেখুন, অন্য আরেকটা ভাইরাল একটা রিলসে আমি যাই, তাহলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা ধরুন এই রিলসটা মোটামুটি প্লে হয়েছে, ভালোই প্লে হয়েছে। তো এই রিলসটার যদি ডিস্ট্রিবিউশন যে স্কোরটা রয়েছে সেখানে আমি যাই, তা দেখুন এই যে রিলসটার ডিস্ট্রিবিউশন স্কোরের অবস্থা দেখুন, এখানে কমেন্টসটা উপর দিকে রয়েছে এবং 3 সেকেন্ড ভিডিও ভিউজ এটা উপরের দিকে রয়েছে, রিয়েকশানটা উপরের দিকে রয়েছে, অ্যাভারেজ মিনিট ভিউ এটাও উপরের দিকে রয়েছে, শেয়ারও উপরের দিকে রয়েছে। এখানে কিন্তু দেখুন পাঁচটাই কিন্তু উপরের দিকে রয়েছে। এখানে সবগুলো বিষয়কে যদি আপনি উপরের দিকে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার রিলসটা কিন্তু ভাইরাল হবে। 5 সেকেন্ডের উপরে ভিডিও দেওয়ার দরকার নেই, আপাতত কয়েকটা দিন সকালে একটা রাতে একটা 5 সেকেন্ড করে আপনি রিলস আপলোড করেন, রিলস আপলোড করেন এবং আপনাকে কিন্তু সাথে সাথে ফলোয়ার বাড়ানোর জন্য টার্গেট করতে হবে। আপনি রিলসটা যখন এভাবে আপলোড করতে থাকবেন আপনার কিন্তু ফলোয়ার আসবে। তারা মোটামুটি ফেসবুকে অ্যাক্টিভ বা ভালো একটা অবস্থান রয়েছে, তাদের যে কমেন্ট সেকশনটা আছে সেই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করে কিন্তু ফলোয়ার বাড়ানো যায়। আপনার রিলসটিকে অবশ্যই স্টোরিতে কিন্তু শেয়ার করতে পারেন, সেটা একটা অপশান অন করে দিলে স্টোরিতে শেয়ার হয়ে যায়। এ কয়েকটা কাজ যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার রিলস ভিডিওটা ভাইরাল হবে। আর পাশাপাশি আপনি কিন্তু ছবি পোস্ট করবেন, ছবির মধ্যে একটা ক্যাপশন লিখে তারপরে কিন্তু ছবিটা পোস্ট করবেন। ছবি পোস্ট করলে কিন্তু এঙ্গেজমেন্ট বেশি পাওয়া যায় এবং রিচটাও বেশি পাওয়া যায়। প্রোফাইলকে গ্রো করার জন্য ছবি পোস্ট করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ছবিটা পোস্ট করবেন, রিলস পোস্ট করবেন, পাশাপাশি লং ভিডিও পোস্ট করার সময় অবশ্যই 3 মিনিটের উপরে, 3.5 মিনিটের উপরে এবং রেজুলেশনটা 1080-র উপরে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার প্রোফাইলটা গ্রো হবে এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য খুব দ্রুত কিন্তু আপনি পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা ভিডিওটি আর লং করবো না। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।